বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ক্যারাম টুর্নামেন্ট নিয়ে, নিউ ক্যারাম টুর্নামেন্ট 2025। Jersey sponsor Biswa Zaker enterprise, যার প্রোপাইটার মোহাম্মদ শাহিদুল ইসলাম, আদাবাড়িয়া, দৌলতপুর, কুষ্টিয়া। 10 জন গুণী প্লেয়ারকে নিয়ে B.M ক্যারাম মিডিয়া একটি টুর্নামেন্ট ঢেলে সাজিয়েছেন। 10 জন প্লেয়ারই কিন্তু 10 জনের মুখোমুখি হয়েছেন এবং ভালো খেলা উপহার দেওয়ার চেষ্টা করেছেন। এই 10 জনের ভিতর থেকে সেরা 4 জন প্লেয়ার কিন্তু আমাদের সেমিফাইনালে উত্তীর্ণ হয়েছেন। আমি সেই 4 জন পয়েন্ট শীর্ষে 4 জন নাম আমি ঘোষণা করছি। প্রথমে আছেন মোহাম্মদ আরিফ ব্যাপারী, ম্যাচ খেলেছেন 9টি, জিতেছেন 8টি, হেরেছেন 1টি। দ্বিতীয় আছেন গুরু আজিবর, ম্যাচ খেলেছেন 9টি, জয় পেয়েছেন 7টি, পরাজয় বরণ করেছেন 2টি। এবং তৃতীয় হলো হেমায়েত মোল্লা, ম্যাচ খেলেছেন 9টি, জয় পেয়েছেন 6টি, পরাজয় বরণ করেছেন 3টি এবং তার জয়ের মাধ্যমে পয়েন্ট বিবেচনা করে সে তৃতীয় হয়েছে। এবং চতুর্থ হয়েছে মোহাম্মদ জনি, হোসেনাবাদ, আমার কুষ্টিয়া জেলার হোসেনাবাদ গ্রামের কৃতি সন্তান, তিনি হয়েছেন চতুর্থ। এই 4 জন গুণী প্লেয়ারকে নিয়ে সেমিফাইনাল খেলাটি ঢেলে সাজিয়েছেন B.M ক্যারাম মিডিয়া। সেমিফাইনালের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে গুরু আজিবর এবং মোহাম্মদ জনি আমাদের সেমিফাইনালের প্রথম ম্যাচে অংশগ্রহণ করবেন। আমি প্রথমেই গুরু আজিবরকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গুরু আজিবর, এখন আসছেন মোহাম্মদ জনি। আমি জনি ভাইকে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সবাইকে।
দুজন প্লেয়ার কিন্তু আমাদের সামনে উপস্থিত হয়েছেন। এই সেমিফাইনালের খেলাটি একটু ভিন্ন। এই সেমিফাইনালের খেলাটি হবে ডিসাইডের খেলা, 3 ম্যাচের ডিসাইড। আমরা কথা না বাড়িয়ে খেলায় চলে যাব। খেলার শুরুতেই যে বিষয়টি থাকে সেটি হলো টস। টস না করলে দুজন প্লেয়ারের যে কোনো একজনকে যদি স্ট্রাইক দিই তাহলে অবশ্যই মনোমালিন্য তৈরি হতে পারে। আর আমরা ক্রীড়া দেয় সুস্থ দেহ সুন্দর মন আর বিনোদনের জন্য এই খেলা, সেক্ষেত্রে আমরা অন্য কোনোভাবে বিবেচনা করতে না পারি না। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ওই যে মখলেসুর রহমান মাস্টার, আমার বড় ভাই, ভাইকে স্ট্রাইকটি দিচ্ছি। দুজন প্লেয়ার যে কোনো একজনকে আপনি স্ট্রাইকটি দেন যে টস করার জন্য। ধন্যবাদ।
মোহাম্মদ মখলেসুর রহমান মাস্টারকে সে দিয়েছেন গুরু আজিবরকে, বয়োজ্যেষ্ঠ লোক, তাকে দিয়েছেন প্রথমে সম্মানের সাথে স্ট্রাইকটি দিয়েছেন টস করার জন্য। টসে উইনার হলেন মোহাম্মদ আজিবর, গুরু জনি, গুরু আজিবর নামে খ্যাত, সুদূর ঝিনাইদহ থেকে আগত। হ্যাঁ, শুরুতেই সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই গুরু আজিবরের হাত থেকে। সুদূর ঝিনাইদহ থেকে আগত 10 জন সেরা খেলোয়াড়ের মধ্য থেকে তিনি কিন্তু উঠে এসেছেন সেরা চারের চারে। সে নিঃসন্দেহে ভালো খেলে এবং ভালো খেলা উপহার দেওয়ার চেষ্টা করে। দেখা যাক আজকে B.M ক্যারাম মিডিয়ায় দর্শক শ্রোতা, B.M গ্যালারি কিন্তু কানায় কানায় পূর্ণ। দর্শক শ্রোতা স্বতঃস্ফূর্ত ভাবে দাঁড়িয়ে কিন্তু এই খেলা উপভোগ করছেন। সুন্দর করে রেড খেলেছেন। রেড কাভার গুরু আজিবর। আর মাত্র চারটি গুটি, সেটি পারবে ফিনিশ করে বেশ কিছু পয়েন্ট ছিনিয়ে নিতে মোহাম্মদ জনির কাছ থেকে। দেখা যাক, স্ট্রাইক গুরু আজিবরের হাতে।
সে কিন্তু একদম ঠান্ডা মেজাজে চাপবিহীন কিন্তু সে খেলে চলেছেন। একটার পর একটা তার প্রতিটা টুকা বলে দেয় সে নিঃসন্দেহে একটি ভালো মানের প্লেয়ার। ভালো ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু ব্যাড লাক, গুটি কিন্তু পকেট থেকে উপরে উঠেছেন। আবার হাত ধরে স্ট্রাইক মোহাম্মদ জনির হাতে। আরেকটি কথা আমি আপনাদের মাঝে বলতে উপস্থাপন করতে ভুলে গেছি, সেটি হলো ডিসাইডের খেলায় যদি কোনো তৃতীয় গেমে চলে যায় খেলাটি, তাহলে অবশ্যই সেই খেলাটি কিন্তু হবে টসের মাধ্যমে, রানিং হিট থাকবে না। সুন্দর খেলার চেষ্টা করেছিলেন গুরু আজিবর। সুন্দর শট, অসাধারণ। আর একটা গুটি খেলতে পারলেই কিন্তু দুটো পয়েন্ট কিন্তু পেতে পারেন এই মোহাম্মদ জনি। এবং সেই সাথে দুটো পয়েন্ট কিন্তু ছিনিয়ে নিলেন এই মোহাম্মদ জনি। দুর্বল হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ জনির হাত থেকে। আসলে ক্যারামের ভাষায় যদি হিট মিস করে তাহলে কিন্তু খুব একটা ভালো কিছু আশা করা একটু কষ্টসাধ্য হয়ে যায়, কারণ হিটে যদি ভালো কিছু না করা যায় অবশ্যই একটু পিছিয়ে যাওয়ার শঙ্কা থাকে।
না না, ওই সবগুলো মারিয়ে দেখে না যায়।
সুন্দর করে খেলে চলেছেন মোহাম্মদ আজিবর, গুরু নামে খ্যাত, সুদূর ঝিনাইদহ থেকে আগত।
বাতাস বন্ধ করে খেলে সমস্যা হবে না।
ভালো খেলার চেষ্টা ছিল কিন্তু ব্যাড লাক, গুটি কিন্তু সহায় হলেন। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ আজিবরের হাতে। তিনি কিন্তু সুন্দর করে ভেঙে নিয়েছেন। দেখা যাক ভালো কিছু দর্শক শ্রোতাকে উপহার দিতে পারে কিনা। সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষা, রেড কাভার আজিবর। আর একটি মিস কিন্তু লক্ষ্য করলাম এই বোর্ডে গুরু আজিবরের হাত থেকে। আবার হাত ধরে স্ট্রাইক মোহাম্মদ জনি।
এই জায়গাটা দাঁড়াবেন, এই জায়গাটা কেউ দাঁড়াবেন না, ওখানে চলে যাবেন, ওখানে জায়গা আছে। এই জায়গাটা দাঁড়াবেন,
ওই জায়গাটা
এই জায়গাটা দাঁড়াবেন, এটা দাঁড়ান যাবেন,
প্লেয়ারের অসুবিধা হবে এমন জায়গায় না দাঁড়াইলে ভালো।
মেলা জায়গা আছে। হ্যাঁ, এগুলো খুব খারাপ দেখছে তোমাকে। আমরা তো ভালো।
যা দিকে তাই আছে, তোমার তালা আছে কিনা।
আর মাত্র একটা গুটি, শেষ রক্ষা হলো না। আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ জনি। আর মাত্র একটা গুটি এবং কিন্তু আবারও মিস কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ জনির হাত থেকে। সেই সাথে 6টি পয়েন্ট পেয়ে গেল গুরু আজিবর। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ
আবার আগের
আজিবরের কাছ থেকে।
তার মাঝে একটা কালো গান।
একদম গুটি কিন্তু পকেট থেকে আবার খাল দিয়ে উঠে এসেছেন। অনেক ক্রিটিক্যাল এই বোর্ড। হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ জনির হাত থেকে। সুন্দর করে রেড টেনেছেন কাভারের অপেক্ষা এবং রেড কাভার মোহাম্মদ জনি।
শুনল শুনরা শুনরা, তুমি কয়টা খাইছো? এই 20 টাকা খাইছো।
ভালো খেলার চেষ্টা করেছিলেন।
20 টাকা খাইছো।
সুন্দর শট, ভালো খেলার চেষ্টা করেছিলেন, আবার হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ জনির হাতে। ব্যাড লাক মোহাম্মদ জনি। আর মাত্র একটা গুটি খেলতে পারলে 3টে পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন এই গুরু আজিবর, এবং 3টে পয়েন্ট পেয়ে গেল গুরু আজিবর। অসাধারণ অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ জনির হাত থেকে। মোহাম্মদ জনি সংগ্রহ 2, অপর প্রান্তে মোহাম্মদ গুরু আজিবর সংগ্রহ 9। বাবুটি
ভয় পাই আসলে কোনো সাই সাই কোনো না।
পড়লে পড়ুক, না পড়লে
জবরদস্ত গুটি চলে গেল, কেমনে গেল কেমনে গেল কি হলো আমি তো কিছু বুঝতে পারলি না। রেড কভার মোহাম্মদ জনি, আর একটা গুটি 12, 1 2 3 4 5 6 7 8 13টি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ জনি। আবারও কিন্তু একটি দুর্বল হিট লক্ষ্য করলাম এই মোহাম্মদ গুরু আজিবরের কাছ থেকে। মোহাম্মদ গুরু আজিবর সংগ্রহ 9, অপর প্রান্তে মোহাম্মদ জনি সংগ্রহ 15।
ওর এত স্লিপ হয়েছে, মারতেই ভয় লাগে।
সুন্দর করে রেড খেলেছেন মোহাম্মদ জনি এবং রেড কাভার মোহাম্মদ জনি।
না না
আর মাত্র একটা গুটি, এবং সেই সাথে আবারও কিন্তু 13টি পয়েন্ট ছিনিয়ে নিলেন এই মোহাম্মদ জনি।
কালো কালো গেছে নাকি? কালো
আগে দিছে দিছে তো। ডিসাইডের খেলায় যদি তৃতীয় ম্যাচ পর্যন্ত যায় তাহলে ওইখানে কিন্তু রানিং হিট থাকছে না, টস সেটা বলতে হয়েছে।
না, টস হবে, ঠিক আছে।
টস হবে।
তৃতীয় গেমে গেলে টস হবে।
পরপর দুইটি যদি গেল সেটা আলাদা কথা, কিন্তু তৃতীয় গেমে যদি চলে যায়, একটা একটা যায়, যদি তৃতীয় যায় তাহলে অবশ্যই টস হবে।
লোক খালি কষ্ট পায় মনে মনে, কষ্ট হবে না পায়। দারুন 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 শট। খেলা দেখি গল্প বলতে মনে হচ্ছে,
জায়গা দেন, হ্যাঁ ভাই, আরো আগায় যান, আরামে খেলুক এখন, হ্যাঁ
পিছে এখন পিছে মেলা জায়গা তো।
একটা ছোট একটা গল্প বলবো মনে হচ্ছে।
আরামে খেলুক, ডিস্টার্ব যেন না হয়।
বলবো নাকি খেলা দেখি গল্প বলতে মনে হচ্ছে। একেবারে চীনের প্রাচীরের মতন উষার হয়ে বসে আছে, খালি খেলি যেতে হবে জানো। Red cover Mohammad Jony ভালো খেলার চেষ্টা করেছিলেন, দেখা যাক গুরু আজিবর এই বোর্ডে গেম চেক করতে পারেন কিনা। আর মাত্র চারটা গুটি, কিন্তু শুরুটা ভালোই করেছেন। আর মাত্র তিনটা গুটি। মোহাম্মদ জনি সংগ্রহ 28, মোহাম্মদ আজিবর সংগ্রহ 9। এখনো কিন্তু গেম দেওয়ার সুযোগ আছে, যদি ভালো কিছু করতে পারেন অবশ্যই কিন্তু গেম হতে পারে। দেখা যাক, দর্শক শ্রোতা অধীর আগ্রহে বসে আছে। আর মাত্র দুটো গুটি, সুন্দর শট, একটা গুটি
কিন্তু ভয় আছে নাকি রে? তোর জন্য
এবং দুটো পয়েন্টে উইনার হয়ে গেলেন মোহাম্মদ জনি।